ভারতবর্ষের 51 সতীপীঠের মধ্যে বীরভূম জেলার তারাপীঠ অন্যতম প্রধান শক্তিপীঠ। এই বীরভূম জেলার আটলা গ্রামে আনুমানিক 1837 সালে এক ব্রাহ্মণ পরিবারে জন্ম হয় ব্রজমোহন চট্টোপাধ্যায়ের। ক্রমে তিনি সমাজের নিয়ম নীতি, আচার অনুষ্ঠানকে তুচ্ছ করে একজন মুক্ত চিন্তাশীল সাধক হিসেবে আত্মপ্রকাশ করেন। তারাপীঠ শ্মশান ছিল তার প্রধান সাধন ক্ষেত্র। তিনি শুধুমাত্র একজন কঠোর তন্ত্র সাধক ছিলেন না, তার সাধনার মধ্যে ছিল মা তারার প্রতি নিখাদ ভালোবাসা এবং ভক্তি। কোনো এক কৌশিকী অমাবস্যায় শ্বেত শিমুল গাছের নিচে সাধনায় মগ্ন এই খ্যাপা সাধক দেখা পান মা তারার। তবে থেকে নিত্য মা তারার সাথে তার চলা বসা এবং সাধক বামাখ্যাপা নামে আত্মপ্রকাশ। 1911 সালে তার লীলাখেলা সমাপ্ত হয় এবং তার সমাধি আজও বহু ভক্তদের এক প্রণম্য ও দর্শনীয় স্থল। তার সময়কাল থেকেই কৌশিকী অমাবস্যা তারাপীঠের এক গুরুত্বপূর্ণ তিথি। এবছর 2025 সালের কৌশিকী অমাবস্যা 22শে আগস্ট। প্রতিবারের মতো এবারও মহাশ্মশানে মহাযজ্ঞের আয়োজন হয়েছে। আর আমাদের সকলের প্রিয় তন্ত্র সাধক অঘোরী শ্রী উমানন্দজি মহারাজ এবারে কৌশিকী অমাবস্যায় মহাশ্মশানে মহাযজ্ঞের শুভ সূচনা করবেন। আপনাদের পরিবার পরিজনের কল্যাণ কামনায় এই মহাযজ্ঞে অংশগ্রহণ করুন। এছাড়াও অন্যান্য সমস্যা থেকে মুক্তির দিশা পেতে আজই যোগাযোগ করুন 6290860075 এই নম্বরে। জয় মা তারা, জয় গুরু বামদেব।